পরিচালিত করছে। আর আমরা টাঙ্গাইল জেলা পুলিশ, আমরাও আমাদের জুরিসডিকশনের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে সর্বোচ্চ চেষ্টা করি মানুষের যানবাহনের নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা তথা সকল প্রকার অপরাধগুলো প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আর আপনি যেটি বললেন যে এ ধরনের ঘটনা বারংবার ঘটছে বা দেখা গেল যে এখানে আমরা কিভাবে কাজ করছি, আপনারা জানেন যে মোবাইল টিমগুলো তো আমাদের সার্বক্ষণিক কাজ করে থাকে, রাতে এবং দিনে সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে আমাদের টিমগুলো কাজ করে যাচ্ছে এবং সর্বোচ্চ প্রতিরোধ ব্যবস্থা আমরা কিন্তু দাঁড় করিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে প্রতিদিন হাজার হাজার বাস কিন্তু আমাদের এই মহাসড়কটি দিয়ে দিয়ে তারা অতিক্রম করছে এবং এরূপ ঘটনা যে প্রতিনিয়ত ঘটছে এরকমটি না, কিছুদিন পর পর হয়তো ঘটছে। সাম্প্রতিককালে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে একটি ঘটেছে এবং আরেকটি ঘটনা মে মাসে ঘটলো, মাঝে কিন্তু অনেকদিন ঘটেনি। তারপরে এই ঘটনাটা ঘটার পরপরই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে টাঙ্গাইল জেলা পুলিশ সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে এই জায়গাটাই খুঁজে বেড়ার চেষ্টা করেছি এবং মামলার রহস্যটি উদ্ঘাটন করেছি ইনশাল্লাহ। আপনাদের সকলের সহজ আপনাদের ইনশাল্লাহ এটি আমরা করতে পেরেছি। আর আপনি যেটি বললেন যে গতকালকে আমরা এই আসামিগুলোকে গ্রেপ্তার করেছি এবং এটি এদের বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জেলায় ডাকাতির মামলা রয়েছে এবং এটি কিন্তু একটি চক্রবদ্ধ সদস্য এবং আন্তঃজেলা সক্রিয় সদস্য। যেহেতু বিভিন্ন জেলায় এদের বিরুদ্ধে মামলা রয়েছে, এরা শুধু সিরাজগঞ্জ, এদের আমরা যে কটি গ্রেপ্তার করেছি এদের প্রত্যেকটি বাড়ি সিরাজগঞ্জ। আমরা আরো কিছু আসামি ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি এবং আমরা টোটালি এই আইডেন্টিফিকেশন যে সমস্ত সদস্যগুলো করেছি এরা কিন্তু টোটালি আন্তঃজেলা ডাকাত টিমের সদস্য। এরা শুধুমাত্র সিরাজগঞ্জ না, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ সহ ঢাকার বিভিন্ন জনপদের বিভিন্ন এলাকাগুলোকে তাদের নামে মামলা রয়েছে এবং তারা তাদের সুযোগ সুবিধা মতো এই ঘটনাগুলো পরিচালনা করে বলে আমাদের ভাবে প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি। ইনশাল্লাহ আরো অনেক কিছু তথ্য উপাত্ত আসার অপেক্ষায় রয়েছি, আমরা তাদেরকে নিয়ে কাজ করছি এবং আশা করি এই পুরো গ্যাংটা আমরা ধরে ফেলবো খুব শিগগিরই এবং এটিকে আইনের আওতায় নিয়ে এসে উপর্যুপরি যে শাস্তি দেওয়া যায় নিশ্চয়ই সেটি ব্যবস্থা গ্রহণ করা যাবে। একটাই কথা বলতে পারি, আমরা এদেশের প্রত্যেকে নাগরিক, নাগরিক হিসেবে সকলেই প্রত্যেকেরই সচেতনতা বোধটা থাকা অত্যন্ত জরুরি। আমরা যদি নাগরিক হিসেবে একজন এই দেশের সচেতন নাগরিক হিসেবে সবাই যদি যার যার অবস্থান থেকে সজাগ থাকি, সচেতন থাকি, তাহলে হয়তো এ ধরনের অনেক ঘটনা এড়ানো হয়তো সম্ভব।
এখানে কি সেদিন এখানে টহল পুলিশ যারা ছিল তাদের কি
তো বাকিটুকু আপনারাই সব জানেন এবং আপনাদের মাধ্যমেও আপনাদের আপনাদের মাধ্যমেও এই বিষয়গুলো সামনে আসুক, প্রত্যেকটি নাগরিক যাতে যার যার জায়গাটা থেকে আরো বেশি সচেতন হোক, আরো বেশি সচেতনতা বোধ তাদের ভিতরে জেগে উঠুক, সেই প্রত্যাশা আমরা সবসময় রাখি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমরা সবসময় কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়েই আমাদের কাজ করতে হয়। আমরা কি পেলাম কি পেলাম না এটি থেকে বড় কথা যে অতি অল্প সময়ের ভিতরে দেশবাসীকে আমাদেরকে কিন্তু আশ্বস্ত করতে হয় এই ঘটনাটা কিভাবে ঘটলো, কেন ঘটলো। তো সেই জায়গাটা থেকে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু সবসময় থেকে যায় এবং সেই চ্যালেঞ্জটা আমরা নেই এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
এটা তো আপনাদের অনেক বড় অ্যাচিভমেন্ট, বরাবরই আপনারা এই অ্যাচিভমেন্ট গুলো করে যাচ্ছেন, কিন্তু হাইওয়ে পুলিশের তো এটা অনেক বড় ব্যর্থতা। এটা নিয়ে আপনারা কোনো মানে কারণ
এটা সময়
এইটা
রেগুলার হাইওয়ে পুলিশের কারণেই হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে।
হ্যাঁ,
তবে দু একটা প্রেস কনফারেন্স হাইওয়ে পুলিশের করা উচিত, হাইওয়ে পুলিশের কিছু কথা কওয়ার আমাদের সুযোগ থাকা উচিত।
না, আরেকটা বিষয় সংযুক্ত করি, শামীমের শামীমের প্রশ্নের সাথে একটু সম্পৃক্ত করি। হাইওয়ে পুলিশের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ উঠে আসছে যে তারা তার টহলে যেতে বেশি রাস্তায় অলস সময় কাটায়, এই অভিযোগগুলো আসতেছে কিন্তু।
আচ্ছা দেখেন, আমাদের অংশটুকু আমরা বলেছি। এখন আপনাদের আপনাদেরকে ধন্যবাদ সকলকে, আপনারা এসেছেন এবং সকলকে আন্তরিকভাবে টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।